আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রায় এক সপ্তাহ পরে বাসায় ফিরলাম। বাসায় এসে তো দেখি যে রুম টুমের অবস্থা একদম বারোটা বেজে গেছে, সব কিছুতে ধুলোবালি পড়ে একদম অবস্থা খারাপ, বসার মতো বা শোয়ার মতো অবস্থা নেই। তাই সকাল সকাল উঠে, বেশি একটা সকালে উঠতে পারি নাই, কারণ আস্তে আস্তে রাত সাড়ে দশটা বেজে গেছিলো। তারপরে এসে যে ব্যাগ ট্যাগ রেখে কিছুটা ফ্রেশ হয়ে তড়িঘড়ি করে চলে গেলাম রেস্টুরেন্টে খাওয়ার জন্য, কারণ সাথে ব্যাগ ট্যাগ ছিল, সেই জন্য বাড়ি থেকে খাবার টাবার নিয়ে আসি নাই। তো রেস্টুরেন্টে খাওয়ার পরে বাসায় ফিরতে ফিরতে রাত বারোটা বেজে গেছিলো। তো সেই জন্য কোরবানির যে মাংস আনছিলাম সেগুলো গোছাতে পারে নাই, কোনো রকম ফ্রিজে রেখে ঘুমিয়ে পড়ছিলাম। তো অনেক রাত হয়ে যাওয়ার জন্য সকালবেলা উঠতেও লেট হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি করে উঠে মাংসটা বসিয়ে আমি এদিকে গোছগাছ করে নিলাম, বিছানার চাদরগুলো চেঞ্জ করে দিলাম এবং সব কিছুকে একটু ঝেড়ে টেরে পরিষ্কার করে নিচ্ছি।
ওইদিকে কিন্তু চুলায় বিরিয়ানি বসিয়ে রুমগুলো গুছিয়ে নিচ্ছি।
বাবার বাড়িতে যাওয়া হয় ঈদে গেলে, আসলে বাবার বাড়িতেই যাওয়া হয়, কারণ শ্বশুর শাশুড়ি নেই। ওনারা বিয়ের আগেই, আমাদের বিয়ের আগেই ওনারা পৃথিবী ছেড়ে চলে গেছেন। যদিও ওনাদের দেখার বা জানার সৌভাগ্য হয়নি কেমন ছিলেন, তবে শুনেছি ওনারা খুবই ভালো মানুষ ছিলেন। তো যাই হোক, সবারই একদিন চলে যেতে হবে। আমার শ্বশুর শাশুড়ির জন্য অনেক দোয়া আল্লাহর দরবারে, আল্লাহ ওনাদের বেহেশত নসিব করুক।
তো ওনারা নেই বলেই আসলে বেশিরভাগ সময় বাবার বাড়িতে গিয়েই কোরবানিটা দেওয়া হয়। আমার বাবার বাড়িতে বাচ্চাদেরও ভালো লাগে।
আপনারা হয়তো এরই মধ্যে যার যার গন্তব্যস্থানে চলে গেছেন, সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা। আর বিশেষ করে এখন যে রাসেল ভাইপার, সেই রাসেল ভাইপার থেকে সাবধানে একটু সতর্ক থাকবেন। আসলে কতটুকু কি হচ্ছে যদিও জানি না, তবে পুরোপুরি তো আর গুজব হতে পারে না। এরকম অহরহ দুর্ঘটনা কিন্তু হচ্ছে আশেপাশে, শুনতে পাচ্ছি এবং দেখেছিও, স্বচক্ষে দেখি নাই, মোবাইলে দেখেছি। তো এদিকে আমার বাচ্চারা সকাল সকালে ঘুম থেকে ওঠার পরে খেলাধুলা শুরু করেছে। আর এই যে কোরবানির মাংসগুলো নিয়ে আসছিলাম, রাতের বেলা কোনো রকম ফ্রিজে এমনিতেই ঢুকিয়ে রেখেছিলাম, সকালে আবারও খুললাম, সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। আর এদিকে আমার মা নারিকেল দিয়ে দিল, কাঁঠাল দিল, গাছের নারিকেল এবং কাঁঠাল, বেশ বড় সড়ো একটা কাঁঠালও দিয়েছে। আর আমার আপু এগুলো বস্তায় ভরে বেঁধে টেঁধে দিয়েছে। তো গাছের জিনিস আসলে কোনো ফরমালিন নেই,
এবং অনেক মজার আমাদের গাছের কাঁঠালগুলো। আর এদিকে আমার আপু বাদাম দিয়ে দিছে, সাথে কাঁচা বাদাম। আমার আপুও কিন্তু কিনে দিছে প্রতি বছরই, মানে প্রতিবারই সিজনের সময় আমার জন্য এবং বাড়ির জন্য এই কাঁচা বাদামগুলো রাখে। তো এদিকে আমার ছেলে কি করছে দেখেন, সে বাসায় ঢুকে দেখে যে তার খেলনাগুলোতেও ময়লা টয়লা পড়ছে, সেই জন্য সে ধুচ্ছে, এগুলো ধুয়ে পরিষ্কার করতেছে। আমার ছেলে এবং মেয়ে ওরা বাসায় ঢোকার পরে ওদের খেলনা নিয়ে পরিষ্কার করতে বিজি হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন সব কিছুই এলোমেলো হয়ে আছে। আর আমি আমার মাংসের কাছে ফিরে আসলাম। এটা বসিয়ে আমি রুম টুম একটু গোছগাছ করলাম। আরও অনেক কিছুই আসলে গোছানোর বাকি আছে। এখানে সব মশলা টশলা দিয়ে মাংসটাকে কষিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম, মাঝে মধ্যে এসে নেড়ে চেড়ে দিয়েছি। তো মাংসটা আমার এর মধ্যে কিন্তু ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। তো আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি সেদ্ধ করে নিব। এই ধরেন সেভেন্টি থেকে এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ করে নিব। তারপর আলু দিয়ে দিব। আলুটাকেও এইটি থেকে নাইনটি পারসেন্টের মতো সেদ্ধ করে নিব। মানে এখানে রান্নাটা পুরোপুরি প্রায় কমপ্লিট করে নিব। দশ পারসেন্টের মতো শুধুমাত্র বাকি রাখবো। যখন খুব তাড়াহুড়ো থাকে তো এইভাবেই কাচ্চিটা আসলে বিশেষ করে আমি রান্না করে থাকি। আর কাচ্চি রান্না করতে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন, দেড় ঘন্টার উপরেও লাগে। তো যখন খুব তাড়াহুড়ো থাকে এইভাবে করি। আর এক একেবারে মাংস চাল টাল সব কিছু দিয়ে দমে বসিয়ে যে কাচ্চিটা করা হয় সেটাও আমি অনেকবার করেছি। এবারে আলুগুলো কিন্তু আমি এইটি থেকে নাইনটি পারসেন্ট যখন সেদ্ধ হয়ে যাবে তারপর সেদ্ধ করে রাখা পোলাও চালগুলো উপরে দিয়ে দেব। এটাও কিন্তু টেস্ট কিন্তু সেম, একেবারে দম বিরিয়ানি যেটা মানে দমে দিয়ে যে কাচ্চিটা করা হয় সেম টেস্ট পাওয়া যায়। আমি এভাবে বহুবার করেছি, মাশাআল্লাহ অনেক মজার হয়। আর আজকের কাচ্চিটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছে। তো যখন পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন তেলটা ছেড়ে এসেছে। তো আমার এখানে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এবারে চাল দিয়ে দিব, তার আগে বিরিয়ানি মশলাটা অ্যাড করে দিব। তো বিরিয়ানি মশলাটা যখন মাংসটার পুরোপুরি রান্না হয়ে যায় এরপরে দেই, তো তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। আর প্রথমে কি কি মশলা দিয়েছি সেগুলো আসলে শেয়ার করি নাই, শর্টকাটেই দেখিয়েছি। এবারে পোলাও চালটা গরম থাকা অবস্থায় মাংসের উপরে দিয়ে এভাবে সমান করে দিব। উপরে কাঁচা মরিচও দিয়ে দিব। আমি সবটা আসলে দেখাতে পারিনি, কারণ দেখতে পাচ্ছেন আমার ব্যাগ ট্যাগ কিছুই গোছানো হয়নি, শুধুমাত্র বেডগুলো গুছিয়েছি মোটামুটি। আর দমে আমি আরও দশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। আল্লাহ হাফেজ।